হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যাব হচ্ছে আমার মামার মেয়ের অন্নপ্রাশনে, তাই সকাল সকাল স্নান টান করে এদিকে চলে এসেছি। আর এই শাড়িটাই পরে যাব, শাড়িটাও বের করে নিয়েছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এদিকে দেখো আমি শাড়িটা পরে নিচ্ছি। আর জানো তো আমি একা একা শাড়ি একদমই পরতে পারি না, কেউ ধরে নিলে একটু ভালো হয়। আর এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এদিকে টোটোও চলে এসেছে, তাই আমরা এবার বেরিয়ে পড়ব। আর এদিকে আমার ছেলেকে দেখো, কোথাও বেরোনোর আগে কিন্তু ওর ঘুম পেয়ে যায়। এদিকে সবাই উঠে পড়েছি টোটোতে। এদিকে বাইরের আবহাওয়াটা দেখো কত সুন্দর। আর জানো তো আমাদের এখান থেকে না একদমই বেশি দূর না, মাত্র 10-15 মিনিটের রাস্তা। তারপর আমরা এদিকে পৌঁছে গেছি। এদিকে টোটো থেকে নেমে এবার যাচ্ছি বাড়ির ভিতরে। আর এই যে আমার মামাদের বাড়ি এটা। এদিকে রান্না বান্না করছে সবাই। আর এটা হচ্ছে আমার মামা। আর এদিকে আমাদের এবার মিষ্টি জল খেতে দিল। আর এই যে এই হচ্ছে আমার বুনু, এরই অন্নপ্রাশন। তারপরে এদিকে স্নান করিয়ে দিল বুনুকে, রেডি করিয়ে ফটোশ্যুট করছিল। এদিকে আমার ছেলেকে দেখো এখনও ঘুমোচ্ছে। তারপর যাচ্ছি আমরা একটু বেড়াতে, কারণ অতক্ষণ বাড়িতে বসে থেকে কি করব, বাড়িতে এত লোকজন, তাই ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। এটা হচ্ছে আমার মামার বাড়ির পাটবাড়ি বলে, এটা হচ্ছে ছোট পাটবাড়ি, ঠাকুরবাড়ি। এটা একটা মন্দিরটা দেখো কত সুন্দর করেছে। এটা ছোট পাটবাড়ি, কত বড় জায়গা। আর মন্দিরটা সত্যি খুবই সুন্দর করেছে এখন। মন্দিরের এই ডিজাইনগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এর ভিতরে ঠাকুর আছে, যেহেতু আমরা দুপুরবেলার দিকে গেছিলাম তাই ঠাকুর ঘরের দরজা বন্ধ ছিল, তাই তোমাদের ঠিক করে দেখাতে পারলাম না। এটা দেখো ছোট পাটবাড়ির রথ, রথটা সত্যি সুন্দর লাগছে দেখতে। তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি। আর পিছনের মেঘটা দেখো, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। আর এদিকে দেখো গ্রামের সৌন্দর্যটাই কিন্তু একটা অন্যরকম। আমরা বাড়ি আসতে আসতে রাস্তায় আটকে পড়েছি। এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তোমাদের বললাম না প্রচণ্ড পরিমাণে মেঘ লেগে গেছে, তো দেখো এদিকে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। তাই আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম। কিছুক্ষণ পর বৃষ্টি ছেড়ে গেল। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
আমরা এদিকে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসছি। ভাবছি হয়তো বাড়ির সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে গেছে, কিন্তু এসে দেখি না, এইমাত্র শুরু হলো। এটা হচ্ছে আমার বনির দাদু। এবার বনিকে ভাত খাওয়ানো হবে। আর বনি না সব কিছু যা পাবে তাই মুখে দেয়, কিন্তু খাওয়ানোর সময় দেখো কত কান্না হচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছি, সেগুলোর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।